আমাদের একটা বিয়ে বাড়ি হবে না, আমাদের একটা বিয়ে বাড়ি পড়বে না। রাধে রাধে। তো ফাইনালি আমি খুব সুন্দরভাবে সেজে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বেনারসি পরে। আপনাদের মনে প্রশ্ন আসছে যে কোথায় যাচ্ছি এত রাত্রে। এখন রাত প্রায় নটা বেজে গেছে। এখন যাচ্ছি আমরা একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। তো বিয়ে বাড়িতে কোথায় বিয়ে বাড়ি, কার বিয়ে, সব কিছু আপনারা জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে একটা ব্রজবাসীদের বিয়ে, তো ব্রজবাসীদের বিয়ে কেমন হয় আপনাদেরকে দেখাবো। তো চলে।
চলো, গৌরাঙ্গি রেডি হয়ে গেছে, চলো চলো তাড়াতাড়ি চলো চলো।
রাধে রাধে। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়লাম, বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি বলে কথা, প্রায় এখন বেজে গেছে রাত নটা। চলে আসলাম এখন সাত মিনিট গাড়ি চালিয়ে। আর এই এখন এ কি এখানে সব ঢালাই করে দিল।
তো অনেকদিন ধরে পরিক্রমা মার্গের দিকে যাচ্ছি, দেখছি যে বিয়ে বাড়ির প্যান্ডেল। মনে মনে ভাবছি, আমি প্রভুকে বারে বারে বলছি যে প্রভু আহ আমাদের একটা বিয়ে বাড়ি হবে না, আমাদের একটা বিয়ে বাড়ি পড়বে না, কারো বিয়ে নেই, কারো বিয়ে নেই। রাধা রানী ঠিক শুনে নিয়েছে, ঘরের সামনেই যে বিয়ে, আহ তো বুঝতে পারিনি। তারপরে হঠাৎ করে প্রভুজি আবার নিমন্ত্রণ করে দিয়েছে। আমরা আশা করিনি যে নিমন্ত্রণ করবে বলে। তো প্রভু
হরি বল। তো পরে বিয়ে বাড়ি করে নিই, তারপরে আপনার সঙ্গে আরো কথা বলবো। এখন রাস্তায় আছি, এই জন্য বেশি কথা বলতে পারছি না এখন এই মুহূর্তে।
রাধে রাধে। তো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। তো এই হলো বিয়ে বাড়ির প্রথম গেটের ঢুকতে সৌন্দর্য দেখুন, আপনি ভিতরে গেলে অবাক হয়ে যাবেন, বিয়ে বাড়ি না মেলা হচ্ছে।
রাধে রাধে। ওয়াও, কত সুন্দর! আমি তো দেখে পুরো অবাক। আমি তো খুবই এরকম নন বেঙ্গলিদের বিয়েতে যাই, মানে এত সুন্দর চারিদিকে চারিদিকে শুধু স্টল আর স্টল, যেদিকে তাকাচ্ছি। আর এত সুন্দর ডেকোরেশন করেছে, যেখানে আর কি দুলা দুলান বসবে, তারপর যেখানে আর কি প্রবেশ করবে সেই জায়গাটাও খুব সুন্দর, ফটো তোলার জায়গাটাও অসাধারণ সুন্দর করেছে, বসার গেস্টদের বসার জায়গা অসাধারণ সুন্দর। আর তো আমি আর গৌরাঙ্গী এই যে হাত ধরে ঢুকছি। তা আমাকে কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করে প্লিজ বলবেন।
আর আমরা ওইদিকে যাচ্ছি, দেখতে যাচ্ছি যে ওদিকটা কেমন করে সাজিয়েছে। এত সুন্দর, অসাধারণ, পুরো খোলা মাঠ, দারুণ লাগছে দেখতে। আর স্টলেও অনেক, আমি স্টলগুলো দেখছিলাম যে স্টলে কি কি আছে। স্টলে এত রকমের খাবার ছিল, ফাস্টফুড থেকে শুরু করে আপনার হচ্ছে যে ডাল মাখানি, রুটি, তান্দুরি রুটি, বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাবেন এই কত ধরনের মেনু। আমাদের তো বাঙালিদের খাবার একরকম, পাঁচ রকম কি সাত রকম আইটেম হয়, এখানে কত রকমের যে আইটেম, কোনটা খাবেন কোনটা খাবেন না সেটা পুরো কনফিউজ হয়ে যায়। তো অসাধারণ সুন্দর বিয়েবাড়ি, তো খুবই ভালো লাগলো দেখে। হরি বল।
তো এবার চলুন আপনাদেরকে এখানে কি কি আইটেম হয়েছে খাবারের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এখানে একবারে ভেজিটেবল, পুরো পেঁয়াজ রসুন পর্যন্ত এখানে ইউজ হয় না। আমাদের তো বেঙ্গলে কত কিছু হয়। তো এই হলো দুধ, প্রথম দুধ থেকে শুরু করালাম। কত সুন্দর দুধের কড়া, আপনিও নাচানাচি করতে পারেন কড়াতে বসে, তো খুবই সুন্দর। তারপরে রয়েছে পান, পানের পরে সিরিয়াল, আমি একবার লাস্ট সিরিয়াল থেকে ফার্স্টে যাচ্ছি। ফল, ফ্রুট রয়েছে, অনেক রকম ফ্রুট রয়েছে, আপনি যা খুশি যতবার খুশি নিয়ে খেতে পারেন। ফুচকা রয়েছে, তারপর রয়েছে দইবড়া, দইবড়া রয়েছে।
দই বড়া,
আরে দইবড়া তো আমি খাইনি, মিস করলাম। অ্যাকচুয়ালি পরে রেকর্ডিং করতে হচ্ছে কারণ ওখানে মিউজিক চলছিল। এখানে রয়েছে আপনার
এখানে চাট, ইয়ে পাপড়ি চাট,
পাপড়িটা চাট রয়েছে।
এখানে ছোলা, ইয়ে
এটা হলো এই হ্যাঁ এটা হলো বেসনের একটা চিলা। তারপর রয়েছে এ দেখুন গৌরাঙ্গি চুপি চাপি বসে বসে খাচ্ছে, ওকে আমরা দিয়েছিলাম, ও নিজে নিজেই খাচ্ছে নিয়ে এখানে বসে বসে।
এখানে আছে
এটা হলো আপনার আলু দিয়ে তারপর খুবই টেস্ট বানিয়েছে পকোড়া টাইপের, তারপর আলু ফ্রাই, হ্যাঁ।
আলু, যাকে বলা হয় যে আলু ফ্রাই,
তারপর রয়েছে তান্দুরি রুটি। আমরা তো হ্যাঁ এ হলো এমনি নর্মাল রুটি রয়েছে, আর বাজরা রুটি রয়েছে, আটা রুটি রয়েছে।
অনেক ধরনের রুটি, বাজরার রুটি, আটার রুটি,
এ হলো ডাল মাখানা,
ডাল মাখানি, কারি, মটর পনির, ভি মেস মিক্স সবজি, এটা হচ্ছে রাইস,
হ্যাঁ এটা মটর পনির, অনেক আইটেম, ছোলা সবজি, অনেক আইটেম আইটেম মিষ্টি,
ছোলা ছোলা সবজি। মিষ্টির তো কোনো শেষই নাই গো। এটা হচ্ছে গাজরের হালুয়া, গোলাপ জামুন, তারপরে এটা হচ্ছে রাবড়ি, ইয়ে রসমালাই আমাদের ভাষায় বলে।
গাজর দিয়ে হালুয়া, গোলাপ জামুন, হ্যাঁ এটা এটা কি মিষ্টি ভগবান জানে, অনেক ফ্রুট দিয়ে বানিয়েছে। অনেক আইটেম ছিল, সব দেখাতে পারিনি। চলুন এবার আমরা বরকে দেখি, বর আসছে।
হারি বল। তো জানিনি এখন এখনকার যুগ অন্যরকম একটু হচ্ছিল, সব ভিডিও আপনাদের দেখাইনি। মিউজিক চলছে এখানে। এই হলো সেই বর, আর এই গৌরাঙ্গের তো নাচানাচি ছোটাছুটি করে যাচ্ছে, মানে কোথায় থেকে কোথায় যাবে দেখুন, এখনই দৌড় দিয়ে পড়বে। এই দেখুন পড়ে গেল, কি অবস্থা। এই হলো বর। দেখুন আমাদের ব্রজবাসীদের বিয়ের মধ্যে এরকম সিস্টেমে হয়। তো কিছুক্ষণ পরে আমরা কনেকে দর্শন করব। তো আপনারা দেখুন এখানের স্টাইল কি, স্টাইলটা
এখানকার বিয়ে হচ্ছে রাজা মহারাজদের মতন, মানে এমন করে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন হাতে এখানে তলোয়ার, আর এই যে গৌরাঙ্গী গৌরাঙ্গী এখানে বাবার সঙ্গে খুব ইয়ে করছে।
ক্ষত্রিয় ভাব, ক্ষত্রিয়।
আর আমি তো খুবই রেগে গেছি গৌরাঙ্গীকে নিয়ে, কারণ গৌরাঙ্গী এত।
তো বউ আসছে।
হারি বল। তো অ্যাকচুয়ালি আমরা বাড়ি ফিরে চলে আসছিলাম, তখন গৌরাঙ্গী আমাদের থেকে হাত ছেড়ে ছুটে আবার পালিয়ে গেল। তো পালিয়ে যাওয়ার পরের কাহিনী আপনারা দেখুন। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ও আমাদেরকে খুঁজছিল, তো ও খুঁজে বেড়াচ্ছে। আপনারা দেখুন তার মুভমেন্টটা, ও কি করছে। আমি তো ছুপিয়ে মানে লুকিয়ে ভিডিও বানাচ্ছি, ও দেখতে পায়নি আমাকে, আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে। এ দেখুন গৌরাঙ্গের কাণ্ড দেখুন, একবারে যেমন অনাথ হয়ে গেছে, কেউ নেই। আমি ওকে ধরা দেইনি, লাস্টে ওকে খুঁজছিলাম, খুঁজে তো পাওয়ার পরে ও ভিডিও বানানো স্টার্ট করলাম। ও আমাদেরকে আমাকে এখনও কিন্তু দেখেনি, ও সামনের দিকে চলে যাচ্ছে। তো বিয়ে বাড়িটা খুবই ভালো ছিল, খুবই মানে খুবই সুন্দর ছিল, খাওয়া দাওয়ার তো কোনো অভাব নেই। কিন্তু আমি যখন প্রথম বৃন্দাবনে এসে বিয়ে খেয়েছিলাম একজন গোসাইদের বিয়ে, ওখানে তো পঞ্চাশ থেকে ষাট রকমের আইটেম করেছিল। আমি পঁয়ত্রিশ রকমের আইটেম খেয়েছিলাম মনে আছে, কিন্তু এখানে কয়টা আইটেম খেয়েছি জানি না। তো আপনারা দেখুন, আপনাদেরকে আগামীকাল আমরা দর্শন করাবো আমার দামোদর রাধারানীকে। তো গৌরাঙ্গী আমাকে দেখতে পেল। তো যাই হোক, বিয়ের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আপনাদেরকে আগামীকাল আমি দামোদরকে দর্শন করাবো। হারি বল।
রাধে রাধে। তো আপনারা বিয়ে বাড়ি তো দর্শন করে আপনাদের চিন্তায় শেষ নাই, কি কমেন্ট করব না ওইটা আপনারা ভাবছেন না। তো যাই হোক, তো চলুন আগে আজকে আমরা রাধা মাধবকে দর্শন করি, ভোগ দর্শন করি। এবং
অনেক দিন ধরে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি করছিল ভুলি, একটা বিয়ে বাড়ির একটা নিমন্ত্রণ এসে গেল। আর বিয়েতে তো গিয়ে কী করলো আপনারা দেখতে পেলেন। তো চলুন এবার আমরা রাধা দামোদরকে দর্শন করে রাধা দামোদরের কৃপা লাভ করি। হরি বল।
এ দেখুন, এ হলো জায়গাটা নিয়ে আমরা যেটা নেব, এই জায়গাটা হলো এটা। এখানে দুশো গজ জায়গা আছে, কিন্তু দুশো গজের বাজেট নেই আমাদের কাছে। দেড়শো গজ জায়গা নেব। দেড়শো গজ জায়গা এই জন্য নেওয়া হবে, মন্দির প্লাস গোশালা প্লাস ভক্তদের জন্য প্রসাদম রুম।
তো প্রিয় ভক্তগণ, মনে তো অনেক কিছু রয়েছে, মন্দির করব, মন্দিরের সঙ্গে প্লাস ভক্ত সেবা হবে, তো সবারই সহযোগিতা দরকার। আপনারা সবাই জানেন যে আমরা একটা মন্দিরের জন্য জায়গা দেখেছি, আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা আমরা মন্দিরের জন্য জায়গা দেখেছি। তো আপনারা যার যেরকম সাধ্য আছে মন্দিরের জন্য ডোনেশন করুন, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের সবার সহযোগিতার মাধ্যমে আমরা একটা মন্দির করে তুলতে পারবো। আপনি আজকে আমাদের দেশে যতই মন্দির দেখেন না কেন, সবার সহযোগিতার মাধ্যমেই আজকে হাজার হাজার কোটি টাকা করে খরচ করে মন্দির বানানো হচ্ছে। আর আমাদের তো সেরকম কোনো বাজেট নেই, আমাদের তার আধারও আধার এক পার্সেন্ট যদি হয় তাহলে আমরা সেই মন্দিরটা করে তুলতে পারবো। তো প্রিয় ভক্তগণ, ভগবানের একটা ঘর হবে, রাধারানীর একটা ঘর হবে, আর আপনার জন্য রাধারানী বৈকুণ্ঠের দরজা খোলা রাখবে। তো প্রিয় ভক্তগণ, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। দেখতে পাচ্ছেন এই নাম্বার, এই ফোন নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে, গুগল পে, পেটিএম করতে পারেন। আর যারা মন্দিরের জন্য ডাইরেক্ট বড় অ্যামাউন্ট ডোনেশন করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি ট্রাস্টের অ্যাকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব। তো প্রিয় ভক্তগণ, যার যেরকম সাধ্য আছে আপনারা মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আর শ্রী রাধা দামোদরের কৃপা লাভ করে আমাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আজকে আমরা এই জগতে রয়েছি, আমরা যা কিছু করছি, কিন্তু একদিন আমাদের সমস্ত কিছু জিরো হয়ে যাবে যদি আমরা ভগবানের জন্য কিছু না করি। এই জন্য ভগবানের জন্য কিছু করুন, ভগবানের মন্দির করুন, ভগবান আপনাকে শেষের দিনে আপনাকে ভবনদী পার করবে। তো প্রিয় ভক্তগণ, আপনাদের প্রেরণায়, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে পারব। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে।
মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়, ভোলে বাবা কি জয়। তো আজকের মহাপ্রসাদ আপনারা দর্শন করে নিন। আজকে মটর পনির, ডাল, তারপর এটা কি হয়েছে, তারপর রয়েছে আলু আর বিট, এটা হলো আপনার করলা সবজি, করলা জাল আর ফল। এ হলো আজকের মহাপ্রসাদ। হরি বল, রাধে রাধে। তো কালকে খুবই সুন্দর সিঙ্গার হতে চলেছে, কালকে আবারও ফুল বাংলা হবে। আপনারা দেখতে পাচ্ছেন
আজকে দুদিন ধরে ফুল বাংলা হয়েছে, ফুলের জীবন সার্থক হয়ে গেছে, ফুল শুকাচ্ছে না, ফুল খারাপ হচ্ছে না। এই হলো ব্রজের লীলা। দুদিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, আজকে সিঙ্গার করেছি, ফুল বাংলা করেছি, ফুল খারাপ হচ্ছে না, দেখুন এখনো তাজা রয়েছে। তো ভাবছি আবার কালকে নতুন ভাবে সিঙ্গার করব, আর নতুন সিঙ্গার নতুন ফুল বাংলা হবে কালকে। কালকের ফুল বাংলা আরো স্পেশাল হবে। তো আপনারা যদি কালকে দর্শন করতে চান তো ফটাফট আমার রাধা দামোদরের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। কালকে অপূর্ব সুন্দর সিঙ্গার হবে। গৌর হরি রাধা রানী কি জয়। আমাদের দামোদর, আমাদের গৌর হরি গোপাল গিরিরাজ। তো কেমন লাগছে আজকে দর্শন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।